চোদ্দোই জুন দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করছে, প্রবেশ করবে হচ্ছে আদ্রা নক্ষত্রে এবং এইখানটাতে আগস্ট মাসের বারো তারিখ পর্যন্ত অবস্থান করবে। তারপরে আবার নক্ষত্র পরিবর্তন করবে, প্রবেশ করবে পূর্বা পুনর্বসু নক্ষত্রে। পুনর্বসু নক্ষত্র হচ্ছে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র। এর আগে ছিল হচ্ছে মৃগশিরা নক্ষত্র, যেটা হচ্ছে মঙ্গলের নক্ষত্র। তো যাই হোক, এই আদ্রা নক্ষত্রে অবস্থান করে কি প্রভাব দিতে যাচ্ছে কর্কট রাশির উপর, এই বিষয়ে আজকে তুলে ধরবো। তো অনুষ্ঠানটি শুরু করার আগে সমস্ত দর্শক বন্ধুদের নমস্কার জানাচ্ছি এবং তার সাথে বিশেষভাবে অনুরোধ করব এই ASTRO SM BANGLA চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও আগামী দিনে আপলোড দেওয়া হবে এই কর্কট রাশি সম্পর্কে। যারা জ্যোতিষী সংক্রান্ত বিষয়কে ভালোবাসেন, গুরুত্ব দেন, ইন্টারেস্টেড, আশা করছি তারা বিশেষভাবে উপকৃত হবেন। তবে আমি কোনো রকমভাবে কোনো দর্শক বন্ধুকে বিভ্রান্তের মধ্যে রাখতে চাই না। এটা গ্রহের গোচরের উপরই আলোচনা করা হচ্ছে, কারও কোনো রকম ব্যক্তিগত কুষ্টি ধরে আলোচনা নয়। আর এটা চন্দ্র রাশির উপরেই বলা হচ্ছে, যার জন্য চন্দ্ররাশি অনুসারেই আপনারা দেখবেন। তো যাই হোক, দেবগুরু বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। আর কর্কট রাশিটা হচ্ছে কি জলতত্ত্ব রাশি। কর্কট রাশির ক্ষেত্রে দেবগুরু বৃহস্পতি হচ্ছে ষষ্ঠ ঘরের অধিপতি, সেরকম হচ্ছে আবার নবম ঘরের অধিপতি। নবম ঘরটা কি ধর্মের ঘর, ঈশ্বরীয় শক্তির ঘর, উচ্চ শিক্ষা শিক্ষার ঘর এবং পিতার সাথে সম্পর্ক এই ঘর থেকে দেখায়। দূরযাত্রা এই জিনিসটাকেও এই ঘর থেকে দেখায়। তো এই ঘরের অধিপতি এবং ষষ্ঠ ঘরের অধিপতি হয় দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে অবস্থান করছে, যেটা হচ্ছে মিথুন রাশি। তো এখন দেখতে হবে যে মিথুন রাশির অধিপতি বুধের সাথে কোনো রকম তৎকালীন সম্পর্ক উঠে এসছে কিনা দেবগুরু বৃহস্পতি, তাহলে এই গোচরেও যথেষ্ট ভালো ফল পাবে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে কি ভাগ্যের ঘরের অধিপতি, তো ভাগ্যের ঘরে অবস্থান করছে শনি, তাহলে শনির দিক থেকে এখানটাতে একটা তৎকালীন মিত্রতার সম্পর্ক উঠে আসছে। এবং দেবগুরু বৃহস্পতি যে মুহূর্তে রাশি পরিবর্তন করছে সেই মুহূর্তে আবার বুধ বুধও দেবগুরু বৃহস্পতির সাথে অবস্থান করছে এবং পরবর্তীতে রাশির উপর অবস্থান করবে, তারপরে আবার দ্বিতীয় ঘরে অবস্থান করবে। তো যাই হোক, বুধের সাথে একটা মিত্রতার সম্পর্ক উঠে এসছে এখন দেবগুরু বৃহস্পতির এই মুহূর্তে। দেবগুরু বৃহস্পতি হচ্ছে ধর্মের কারক, ঈশ্বরীয় শক্তির কারক, পর উপকারিতা, মায়া, মমতা ইত্যাদি দেবগুরু বৃহস্পতি থেকে দেখায়। দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, যার যে জ্ঞানের আলোয় অন্ধকার দূর হয়, অজ্ঞানতার অন্ধকার জ্ঞানের আলোতেই তো দূর হয়। তো দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক। আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে আত্মবিশ্লেষণকারী, তারপরে দার্শনিক চিন্তাভাবনা, এগুলোও কিন্তু দেখায় দেবগুরু বৃহস্পতির থেকে। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে দেবগুরু বৃহস্পতি হচ্ছে আচার্যের ভূমিকা পালন করে। শুক্রদেব আর দেবগুরু বৃহস্পতি এই দুটো গ্রহই হচ্ছে সবথেকে শুভ গ্রহ, এই দুটি গ্রহই কিন্তু আচার্যের ভূমিকা পালন করে। তো দেবগুরু বৃহস্পতি এই যে দ্বাদশ ঘরে অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, আর অপরদিকে রাহু অবস্থান করছে অষ্টম ঘর কুম্ভ রাশিতে। তো দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আদ্রা নক্ষত্রে, আবার রাহু অবস্থান করছে পূর্বা ভাদ্রপদ নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতিরই নক্ষত্র। তাহলে এই যে এখন রাহুর সাথে দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পরিবর্তন হলো এবং দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আবার রাহুর উপরেই পড়ছে।
অর্থাৎ একটা অদ্ভুত সময়। দ্বাদশ ঘরে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে, অষ্টম ঘরে রাহু অবস্থান করছে। অষ্টম ঘরটা কিসের ঘর? গভীর জ্ঞানের ঘর, আধ্যাত্মিক জগতের ঘর, অনুসন্ধানের ঘর, গবেষণার ঘর, রিসার্চের ঘর, গোয়েন্দাগিরির ঘর। যে কাজগুলো সমাজে মানে প্রশাসনের দিক থেকে সমাজে উঠে আসে না, খুব গোপনভাবে হয়, সেই কাজগুলোকে বোঝায়। এবং এটা মৃত্যুর দুয়ার হিসাবে দেখা হয়, পরিবর্তনের ঘর। তো এই ঘরে রাহু অবস্থান করছে, তারই নক্ষত্রে দেবগুরু থাকছে, আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে রাহু অবস্থান করছে। তো একটা অদ্ভুত পরিবর্তন এই সময়কালে হচ্ছে। এবং দেবগুরু বৃহস্পতি শুভ গ্রহ, দেবগুরু বৃহস্পতির শুভ পঞ্চম দৃষ্টি পড়ছে রাশির চতুর্থ ঘর, যেটা হচ্ছে তুলা রাশি, এবং সপ্তম দৃষ্টি পড়ছে একদম ষষ্ঠ ঘরে, যেটা হচ্ছে ধনু রাশি। অর্থাৎ গুরু তার নিজের রাশি, তার মূল ত্রিকোণ রাশিকে দেখছে। তো গ্রহ যখন নিজের রাশিকে দেখে তাহলে তো এমনিতেই তো বলবান অবস্থায় চলে আসলো। তারপর আবার নবম দৃষ্টি রাহুর উপরে যে পড়ছে, যেটা হচ্ছে অষ্টম ঘর, তাহলে রাহুর সাথে নবম পঞ্চম যোগ তৈরি হচ্ছে, যথেষ্ট ভালো সময়। যে নক্ষত্র অবস্থান করছে সেটা আদ্রা নক্ষত্র। আমাদের জ্যোতিষশাস্ত্র মতে এই আদ্রা নক্ষত্রের সিম্বল হচ্ছে চোখের জল। চোখের জল মানুষের কখন আসে? দুঃখের সময় আসে, কষ্টের সময় আসে, আবার আনন্দের সময়ও তো চোখের জল বেরোয়। আর চোখের জলের যে ড্রপটা, সেটাতে বুঝাচ্ছে হচ্ছে হীরার সাথে তুলনা করেছে। তাহলে কি বুঝাচ্ছে যে প্রথম জীবনে এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের জীবনে থাকে প্রথমে কষ্ট, তারপরে সফলতা। সফলতার জন্য পরিশ্রম করতে হবে, অনুসন্ধান করতে হবে, খাটতে হবে। এই খাটনিটার যে একাগ্রতা, যে অ্যাম্বিশন, সেই জিনিসটাকে তুলে ধরবে, আকাঙ্ক্ষাটাকে তুলে ধরবে এই রাহু। তো যার জন্য এরা জীবনে কিন্তু সফলতা পায়, তবে পরিশ্রমী হয়। আর তার মধ্যে কী হয়? নিরন্তর পরিবর্তন। এই আদ্রা নক্ষত্রের সিম্বল হচ্ছে চোখের জল, আবেগের প্রতীক। এই নক্ষত্র হচ্ছে কি আমাদের জ্যোতিষশাস্ত্র মতে ষষ্ঠতম নক্ষত্র। এর বিস্তার মিথুন রাশিতে হয় সিক্স পয়েন্ট ফর্টি ডিগ্রি থেকে টোয়েন্টি ডিগ্রি পর্যন্ত বিস্তার হয়। এই যে হীরার সাথে যে তুলনা করা হচ্ছে এই চোখের জলের ড্রপটাকে, তো হীরা তো এক কোপে আর পাওয়া যায় না, কয়লার খনিতে খুঁজতে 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 তারপরেই কিন্তু হীরার সন্ধান পাওয়া যায়। তো সেরকম নিরন্তর পরিবর্তন, তারপরে কিন্তু সফলতা। এর এই আদ্রা নক্ষত্রের দেবতা হচ্ছে কি রুদ্র, শিবের একটা উগ্র রূপ, ধ্বংসাত্মক রূপ, পরিবর্তনশীল রূপ, অর্থাৎ ধ্বংস ধ্বংস করে নতুন একটা সৃষ্টি, পরিবর্তনশীল রূপ। এলিমেন্ট হচ্ছে কি জল, জলের মধ্যে অসীম শক্তি থাকে, পরিবর্তনশীল ও রূপান্তরের শক্তি বহন করে। আর এই যে আদ্রা নক্ষত্র, এই নক্ষত্রের কিন্তু যোনিটা যেটা দেওয়া হয়েছে সেটা আমাদের জ্যোতিষশাস্ত্র মতে সেটা হচ্ছে কুকুরের যোনি। অর্থাৎ আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা কিন্তু খুব মানে বিশ্বস্ত হয়, খুবই বিশ্বস্ত হয়। আর গুণ হচ্ছে কি তামসিক গুণ দিয়েছে, তো তামসিক গুণ মানে নেশা, ভাঙ, এগুলো থেকে দূরে থাকতে হবে। আদ্রা নক্ষত্র বিশ্লেষণাত্মক, অনুসন্ধানকারী, আবেগপ্রবণ, আত্মবিশ্বাসী হয়, পরিবর্তন পছন্দ পছন্দ করে, নতুন কিছু শেখার প্রবণতা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এগুলোকে প্রচণ্ড জাগ্রত করে দেয়। আদ্রা নক্ষত্র রুদ্রের সঙ্গে যুক্ত হয়, এটি ধ্বংসের মধ্যে দিয়ে নতুন যুগের সূচনা, নতুন সূচনার প্রতীক এই আদ্রা নক্ষত্র। এই আদ্রা নক্ষত্রের জাতক জাতিকারা গবেষণা, প্রযুক্তি, মনোবিজ্ঞান, তারপরে গোয়েন্দাগিরি, সাংবাদিকতা, চিকিৎসা শাস্ত্র এই সমস্ত দিকে প্রচণ্ড উন্নতি করে। এবং যদি নিজেরা জীবনে ভুল করে তো সেই ভুলের সংশোধনটাও করে, যতক্ষণ পর্যন্ত সংশোধন হয় না ততক্ষণ পর্যন্ত এগোতে চায় না। কারণ কি, যে গবেষণা, খোঁজ, এই যে একটা জিনিস প্রকৃতি থাকে এদের মধ্যে, তো সেই জায়গাটা কোনো সময় ত্রুটি রাখতে চায় না। আবার যদি একাত্ম মানে একা থাকে তাহলে কিন্তু আবার নিজের মধ্যেই সে সত্যটাকে খোঁজার চেষ্টা করবে, এগুলোও কিন্তু হয়। আর আদ্রা নক্ষত্রের জাতক জাতিকাদের মধ্যে অসুখ বিসুখ মানে দেখা দেয় কি অনিদ্রা, অনিদ্রার মানে রাত্রিবেলায় মানে ঘুম থাকে না চোখে, এরকম হয়। তারপরে মাইগ্রেন, রক্তচাপ, এই সমস্ত অসুখ বিসুখ কিন্তু এই আদ্রা নক্ষত্রে দেখা দেয়। তো এখন এই নক্ষত্র অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি দ্বাদশ ঘরে, তার দৃষ্টি পড়ছে রাহুর উপর, রাহু অষ্টম ঘরে অবস্থান করছে। তো পরিবর্তন তো বুঝাচ্ছে, একটা পরিবর্তন আসছে এবং কাজকর্ম বিদেশ সংক্রান্ত এই জিনিসটা উঠে আসছে। এবং যারা শিক্ষার দিক থেকে একটা খুব ভালো জায়গায় এই সময় এই কর্কট রাশির উঠে আসছে। যারা রিসার্চ জাতীয় গবেষণা, যারা মেডিকেল কিংবা সফটওয়্যার কিংবা ইলেকট্রনিক্সের জিনিসের উপর পড়াশোনা করছেন, যারা গভীর রিসার্চ করছেন, গবেষণা করছেন প্রযুক্তি বিজ্ঞানের উপর, তাদের জন্য যথেষ্ট ভালো সময় হতে যাচ্ছে এই কর্কট রাশির। কারণ আদ্রা নক্ষত্র গবেষণার নক্ষত্র, শিক্ষার দিক থেকে একটা মনে মনের ইচ্ছা, মনের আকাঙ্ক্ষা, খোঁজ প্রকৃতির নক্ষত্র, এটা প্রচণ্ড চরম করে দিবে। কারণ দেবগুরু বৃহস্পতি এই নক্ষত্রে দ্বাদশ ঘরে অবস্থান করছে, দ্বাদশ ঘর থেকে বিদেশ সংক্রান্ত জিনিসগুলো বুঝাচ্ছে। তো এই সময়কালে কি কর্মের জন্য বিদেশ যাত্রা হবে, কর্মক্ষেত্রে ভালো শিক্ষা লাভের জন্য বিদেশ যাত্রা হবে, কিংবা কর্মে প্রমোশন লাভের জন্য আবার বিদেশ যাত্রা হবে। বিভিন্ন রকম কাজ এই সময় দেখাচ্ছে। সমাজে যে কাজগুলো গোপনে করা হয়, সমাজের সামনে উঠে আসে না, প্রশাসনের দিক থেকে সেই কাজগুলোতে যথেষ্ট ভালো হবে। গোয়েন্দাগিরি কাজ, এই সমস্ত জিনিস কাজ ভালো হবে। যারা ডাক্তারি লাইনে রয়েছেন, চিকিৎসা স্বাস্থ্যের সাথে যুক্ত রয়েছেন, যারা মনোবিজ্ঞানী হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যারা সাংবাদিক হিসাবে কাজ করছেন তাদের জন্য যথেষ্ট ভালো। যথেষ্ট ভালো সময় হচ্ছে এই কর্কট রাশির জন্য। তবে বিদেশ সংক্রান্ত কাজগুলো যথেষ্ট ভালো হবে। দীর্ঘকালীন যারা অসুখ বিসুখে ভুগছেন, নিরাময় হচ্ছিল না, সেই নিরাময়ের এখন রাস্তা বের হবে, সুযোগ আসবে, ট্রিটমেন্ট হবে। যারা ঋণের জ্বালায় জর্জরিত ছিলেন সেই ঋণ পরিশোধ করার রাস্তা উঠে আসছে এই সময়। যারা কোর্ট কেস মোকদ্দমায় ভুগছিলেন অনেক দিন ধরে, দীর্ঘদিন ধরে কোনো একটা বিচার হচ্ছিল না, সেই জায়গাতেও যথেষ্ট ভালো রেজাল্ট এই আদ্রা নক্ষত্র।
যারা সোশ্যাল কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ধর্মের কাজের সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত যথেষ্ট ভালো হবে। যারা তন্ত্রক্রিয়ার সাথে যুক্ত রয়েছেন, এই সমস্ত কাজের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য ভালো। যারা ট্যুর আর ট্রাভেলিংয়ের কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য এই সময়কাল যথেষ্ট ভালো হচ্ছে। বিদেশ সংক্রান্ত কাজগুলো ভালো হবে। বিদেশে যাওয়ার যারা চেষ্টা করছেন কর্মসূত্রে তাদের যাত্রা হবে, দূরযাত্রা হবে। উচ্চশিক্ষার জন্যও দূরযাত্রা হবে, কারণ দেবগুরু বৃহস্পতি নবম ঘরের অধিপতি, নবম ঘর থেকে দূরযাত্রা জিনিসটাকে বোঝায়, এই জিনিসগুলো হবে। যে কোনো ক্লেমজনিত সমস্যা, যেরকম এলআইসির ক্লেম হোক বা কোনো প্রভিডেন্ট ফান্ডের ক্লেম হোক, যেগুলো আনএক্সপেক্টেড মানি, যেটা কল্পনার বাইরে চলে গেছিলো, যেটা হচ্ছিল না, কোনো একটা টাকা পয়সার এরকম সমাধানও কিন্তু এ সময় হওয়ার প্রবল সম্ভাবনা থাকছে। তো যাই হোক, আদ্রা নক্ষত্রে যথেষ্ট ভালো ফল পেতে যাচ্ছে, তবে বিদেশ সংক্রান্ত এবং শিক্ষার ব্যাপারে যথেষ্ট ভালো উন্নতির যোগ থাকছে এই কর্কট রাশির এই সময়কালে। এই সময়কালে কর্কট রাশি কোন উপাচার করবে? প্রত্যেকদিন হনুমান চল্লিশা, বজরংবাণ, শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র সহকারে পাঠ করবেন। যারা গুরুর দীক্ষা নেননি অবশ্যই গুরুর দীক্ষা নেবেন। মন্দিরের পূজারীদের পাঁচ রকম ফল দক্ষিণা দান করে তাদের পা ছুঁয়ে আশীর্বাদ নেবেন। আসন দান করবেন, যেন সেই আসনে বসে পূজা করে এরকম রিকোয়েস্ট করবেন পূজারীকে, যথেষ্ট ভালো ফল পাবেন। সমাজে যারা দুস্থ, ট্রিটমেন্ট করতে পারে না, তাদের কিছু অর্থ দিয়ে সাহায্য করবেন, যথেষ্ট ভালো ফল পাবেন। তবে দুস্থ লোককে যে সাহায্য করবেন সেটা গোপনেই সাহায্য করবেন, তাহলে যথেষ্ট ভালো ফল পাবেন। তো যাই হোক, অনেক কথাই আলোচনা করলাম কর্কট রাশির সম্পর্কে। যদি এই আলোচনা সত্যিই ভালো লাগে তাহলে নিজের ভেবে অবশ্যই ASTRO SM BANGLA চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। বহু ভিডিও আগামী দিনে এই চ্যানেলের মাধ্যমে দেখতে পাবেন। আপনারা সবাই ভালো থাকেন। এরপরে আবার আসবে একটি নতুন পর্ব নিয়ে। নমস্কার, ধন্যবাদ।